নমস্কার। শ্রীমৎ শ্যামদাদার আত্মকথা শ্রী মহেন্দ্র চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন। পূর্বস্মৃতি একে একে জাগিয়া উঠিল। দেখিলাম আমি যাহাতে মায়াময় সংসারের অস্থায়ী রূপ সুখ সম্ভোগে লালায়িত না হই এবং পরমার্থ লাভের জন্য সর্বদা সচেষ্ট থাকি, সেই চেষ্টাই তিনি আমাদের বাল্য অবধি করিয়া আসিতেছেন। আমি সেই পরম হিতৈষী মহাপুরুষের আদেশ উপদেশ উপেক্ষা করিয়া নতুনভাবে সংসারে জড়িত হইবার জন্যই করিতেছি। আত্মঘাতী আর কাহাকে বলে? কাতর নেত্রে তাহার দিকে চাহিয়া রহিলাম। সর্বজ্ঞ ঠাকুর আমার হৃদয়ের বেদনা জানিলেন। দয়াময় মধুর বাক্যে আমাকে সান্ত্বনা দিয়া বলিলেন, এখন কলকাতা যাইয়া আমার জন্য অপেক্ষা করো, এদিকের কাজ সারিয়া আমি তোমাকে লইয়া কাশীধাম যাইব। তাহার আদেশ অনুসারে আমি কলকাতা যাইয়া খিদিরপুরে আমার পিস্তুত ভ্রাতার বাসায় গুরুদেবের অপেক্ষায় রহিলাম। এক মাস অধিককাল চলিয়া গেল, তিনি আর আসেন না। আমি দুই একদিন অন্তরই বউবাজারে হরেশ্বর বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বাসায় যাইয়া গুরুদেবের খোঁজ লইতাম। এইরূপ যাতায়াতে আমার হাতে সামান্য যে কয়টা টাকা ছিল তাহা খরচ হইয়া গেল। আর্থিক অনটন হেতু কলকাতায় থাকা আমার পক্ষে এক প্রকার অসম্ভব হইয়া দাঁড়াইল। আমি অধৈর্য হইয়া পড়িলাম। একদিন হরেশ্বর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বললাম, আমি আজই কাশীধাম রওনা হইব। গুরুদেব আসিয়া আমার খোঁজ করিলে আমার বর্তমান অবস্থা তাহাকে বলিবেন। নিতান্ত অসমর্থ হইয়াই তাহার আদেশ লঙ্ঘন করিয়া কলকাতা ছাড়িয়া গেলাম। আমি হরেশ্বরবাবুর দোকান হইতে বাহির হইয়া ধর্মতলার মোড়ে আসিয়া দাঁড়াইলাম। রাস্তায় লোকের অত্যন্ত ভিড়। আমি এসপ্লানেড জংশনের দিকে মুখ ফিরিয়া দাঁড়াইয়া আছি। একটু সুযোগ পাইলেই রাস্তা পার হইয়া যাইব ও খিদিরপুরের ট্রামে উঠিব ভাবিতেছি। এমন সময় কে যেন পশ্চাৎ দিক হইতে আমার পিঠে হাত দিয়া বললেন, একটু ধৈর্য ধরতে হয়। আমি পাছে মুখ ফিরাইয়া শ্রী গুরুদেবকে দেখিয়া স্তম্ভিত হইয়া গেলাম। তিনি অকস্মাৎ কোথা থেকে আসলেন? আমি যে এখানে দাঁড়াইয়া আছি এবং আমি যে অধৈর্য হইয়াছি তাই বা তিনি কি করে জানতে পারলেন ভাবিয়া আমি আশ্চর্যান্বিত হইলাম। কিছুক্ষণ পরে আমরা খিদিরপুরে বাসায় গিয়া উপস্থিত হইলাম। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম। শ্রীমৎ শ্যামদাদার আত্মকথা শ্রী মহেন্দ্র চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন।